নবী কি কোনোদিন বলেছেন আমি আল্লাহ? আমার নবী কোনোদিন তিনি সন্দেহ পর্যন্ত পোষণ করেন নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত কোনোদিন আমাকে আল্লাহর স্থানে আল্লাহ বানাবে না, যেটা খ্রিস্টানরা করেছিল। খ্রিস্টানরা ঈসা নবীকে আল্লাহ বানিয়ে ফেলেছে। ওয়াকাল আল্লাযীনা কাফারু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। তারা বলেছে যে আল্লাহ যীশু খ্রিস্ট আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই, যীশু খ্রিস্টই আল্লাহ। নাউজুবিল্লাহ। ওরা যীশু খ্রিস্টকে আল্লাহ বলেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি বলেছেন আমার উম্মতের প্রতি কোনোদিন আমার সন্দেহ নাই যে তারা আমাকে কোনোদিন আল্লাহর আসনে বসাবে। আমি আল্লাহর প্রেরিত রাসূল, আব্দুহু ওয়া রাসূলু, অতএব আমি তার বান্দা, আমি বন্দেগী করার জন্য এসেছি। সুবহানাল্লাহ বলেন। আমি বিশ্বের মানুষগুলোকে তারই দেওয়া আদর্শ দিয়ে আমি সবগুলো আল্লাহমুখী করার জন্য এসেছি। অতএব আল্লাহ এবং তার নবীর আনুগত্যের মধ্যে অনেক লোক এমন আছে যে আল্লাহকে রুকু সেজদার মাধ্যমে স্মরণ করে। আমরা সৌদি আরবে দেখেছি, মসজিদে হারামে দেখেছি, মসজিদে নববীতে দেখেছি, একদল মানুষ ফরজ নামাজ পড়ার পরে যায় নামাজটা কাঁধে নিয়ে চলে যায়, সুন্নত পড়া যাবে না, সুন্নত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার নবী হচ্ছেন আল্লাহর নিয়ন্ত্রিত একজন নবী। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন সব আমি যা বলেছি তাই। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনের যত বাণী, এটা ওহিয়ে গায়রে মতলু, সরাসরি কোরআন যেটা নাজিল হয়েছে এটা মাতলু, যেটা আমরা তেলাওয়াত করি। আর নবী যেটা বলেছেন সেটা ভাষাটা নবীর, কিন্তু ভাবটা আল্লাহর। সুবহানাল্লাহ। ভাষা কার? নবীর ভাষা, আর ভাবটা কার? আল্লাহর। আর কোরআন ভাব আর ভাষা উভয়টা কার? আল্লাহর। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বাণীকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। যা হোক, সম্মানিত সুধী, সমাজের মধ্যে বহু ধরনের ফিতনাবাজ। একদল ফিতনাবাজ শুধুমাত্র আল্লাহকে মানে, কোরআনকে মানে, রসুলের হাদিস মানে না। আরেক দল কোরআনের পাশে নাই, কিন্তু হাদিস নিয়ে আহলে হাদিস হয়ে গেছে। কথা কন না।